সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, এটা হুকুম আলী বাস স্ট্যান্ড ধুনট, আর এখান থেকে যাচ্ছি একটি সুন্দর জনপদ খাটিয়ামারী বাজার। এটা বগুড়া জেলার ধুনট উপজেলার অন্তর্গত একটি সুন্দর জনপদ। প্রিয় বন্ধুরা, আমার সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এখন চলে আসলাম মথুরাপুর বাজার এলাকায়, আর এখান থেকে যাচ্ছি খাটিয়ামারী বাজার এলাকায়। প্রিয় বন্ধুরা, গ্রামীণ অপূর্ব সৌন্দর্য যা মুগ্ধ করে তুলছে। প্রিয় বন্ধুরা, গ্রামের বিশুদ্ধ পরিবেশে মন যেন হারিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এক ডালা পার হয়ে সুন্দর একটি ব্রিজ দেখতে পেলাম। এটা দয়ের উপর ব্রিজটি খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, খুব ভালো লাগছে। এখানে স্থানীয় একজনের সাথে কথা বলবো। প্রিয় বন্ধুরা,
আচ্ছা, বর্ষাকালে কি এদিক দিয়ে পানি আসে?
হ্যাঁ,
এ- এ- এটা খালের মতো, এটা পুরোটাই।
হ্যাঁ, খালের এটা আপনার চলে গেছে এইদিকে ওইদিকে চলে গেছে করে এমপির বাড়ি পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা।
প্রিয় বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, এটা খাটিয়ামারী সরকারি প্রাথমিক বিদ্যালয়, খুবই সুন্দর একটি সরকারি বিদ্যালয়, খুবই ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, এখান থেকে একটু অগ্রসর হয়ে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত খাটিয়ামারী বাজার এলাকায়। সুন্দর একটি গ্রামীণ জনপদ, এ যেন গ্রামের এক রাজধানী। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে। এখানকার কৃষক ভাইরা টাটকা শাক সবজি নিয়ে বসে আছে, আর এখানে বিভিন্ন ধরনের ফল পাওয়া যাচ্ছে। আরও দেখতে পাচ্ছি সুন্দর মাছের বাজার। প্রিয় বন্ধুরা, এখানকার যে দও রয়েছে সে দয়ের মাছ খুবই সুন্দর, দেখুন টাটকা মাছ। আর এখানে দেখুন টাটকা গাছের ফলগুলো বিক্রি হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।